কষ্টের বিষয় হচ্ছে, সে আমার বাড়িও লোহাগাড়া, তার বাড়িও লোহাগাড়া। আমরা ছোট থেকে একসাথে আমাদের পরিচয়, আইনজীবী হওয়ার আগ থেকে। পরবর্তী সময়ে তাকে এই ইসকন জয় শ্রীরাম স্লোগান দিয়ে তাকে আমাদের আইনজীবী আদালত ভবনের সামনে যেদিকে গাড়ি ঢুকে সেখান থেকে তাকে তারা তুলে নিয়ে যায়। আর তখন আমরা আইনজীবী ছিলাম কম, আমরা কিছুই করতে পারিনি, তাদের সংখ্যা ছিল বেশি। নিয়ে গিয়ে তারা তাদের এই যে আমাদের যে মেথর পট্টি যেটা বলে আইনজীবী ভবনের অপোজিটে মেথর পট্টির ভিতরে রঙ্গম ভবনের পিছনে নিয়ে গিয়ে তাকে প্রথমে এই জায়গায়, আমি একটু আগেও তার লাশটা দেখে আসছি মর্গে থেকে, এই জায়গায় তাকে কোপ দেওয়া হয়েছে এবং এখানে এমন ভাবে ইট দিয়ে থেতলাই দেওয়া হয়েছে, বাড়ি দেওয়া হয়েছে, তার মগজ বের হয়ে গেছে এবং তার একটা চোখ বের হয়ে গেছে আর একটা চোখ এভাবে খোলা আছে, মুখটা হা করে আছে, দাঁতে দাঁতে এখানে সব জায়গায় ইট দিয়ে মারছে। এইভাবে।
জি। হ্যাঁ।
আমার একটা কথা, জি, এভাবে করে তাকে মূলত তারা হত্যা করে। এর মধ্যে আমরা আমাদের যারা বাকি আইনজীবীরা আছে তারা সহ এসে এবং আমাদের প্রশাসনকে খবর দিয়ে আমরা ভিতরে গেছি। ভিতরে গিয়ে তাকে যখন আমরা নিচ্ছি তখন তার নিথর দেহ, তখন তাকে মেরেই ফেলছে। এখন শুধু তাইতে নয়, আমাদের এদিকে যাওয়ার সময় আমাদের কিছু হিন্দু ভাইদের গাড়ি ছিল, তারা নিজেদেরকে হিন্দু পরিচয় দিছে, তারপরেও তাদেরকে জয় শ্রীরাম স্লোগান দিয়ে তাদেরকে মারছে, তাদের গাড়িগুলো ভাঙচুর করছে এবং আমাদের অসংখ্য বিচার প্রার্থীকে তারা ইটপাট।